এখানে গোপন রুম কেন রাখছেন?
এখানে তো ঘুমানোর কথা।
এগুলো কেন ছোট ছোট খোপ করে অন্ধকার, এই যে পর্দা টেনে এটা তো বেডরুমের মতো রেস্টুরেন্ট থাকবে খোলামেলা, আপনি রেস্টুরেন্ট এখানে গোপন রুম বানায় ফেলছেন কেন?
বেডরুম পুরো একদম। খোলা।
ম্যাডাম ম্যাডাম আমরা এখানে অফিসিয়াল কাজে আছি, তো এখন আমরা কিন্তু এখানে এই জায়গাটা বুক করেছি।
আপনি তো আরেকটা অপরাধ করছেন, সেটা হচ্ছে মানে আমাদের কাজে বাধা দিচ্ছেন। এই আমরা কিন্তু সিলগালা করে দিব, বাইরে থেকে আমরা সিলগালা করব।
আপনারা যদি সামনে না আসেন, এটা কিন্তু সরকারের নির্দেশনা, আপনারা ভায়োলেট করতেছেন, চলে আসেন, সামনে আসেন।
আপনারা বাইরে থেকে সিলগালা করলে তখন কিন্তু সমস্যা হয়ে যাবে। এই আপনারা দেখতে পাচ্ছি, আপনারা আসেন, খুলেন। এই আপনারা কি চান আমরা সিলগালা করি?
অবশ্যই না।
তাহলে আপনারা এটা লক করতেন।
এতগুলো গেস্ট কেন বন্ধ করলেন? এই এদিকে আসেন, আপনারা এদিকে আসেন।
আপনারা খেতে আসছেন,
আপনারা থাকেন, আপনারা হ্যাঁ আপনারা থাকেন, আপনাদের মধ্যে থাকেন। আপনারা আপনার আপনার
আচ্ছা আপনারা যান, আপনারা যান,
আপনারা যেতে পারেন না,
আপনারা যেতে পারেন।
আপনারা আপনারা যেতে পারেন না অথবা থাকতে
বুকিং ছিল, আমাদের
আপনারা থাকেন, আপনারা থাকেন, আপনাদের ইয়ে থাকেন,
আপনারা থাকেন, আপনাদের সাথে
আপনাদের কোনো ভিডিও নিও না।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম
আমাদেরকে চুপ করে বসে রাখো, আপনারা কথা বলবেন না।
ম্যাডাম ম্যাডাম আমরা একটা অফিসিয়াল কাজে আছি, তো এখন আমরা কিন্তু এখানে এই জায়গাটা বুক করেছি, তো এখন এগুলো কিন্তু এক ধরনের হ্যাসেল না আমাদের। আমি আপনাদের কথা বলছি না, বাট এই যে
আচ্ছা সমস্যা নাই, আমরা সরকারি কাজ করতে এসেছি, আমরা ভোক্তা অধিদপ্তর থেকে, আপনারা বসেন, আমরা একটু সময় নিয়ে আমরা কাজ করে চলে যাব।
হ্যাঁ এটা আমরা বুঝতে পারছি।
আপনারা আপনাদের জায়গায় বসেন, আপনারা আপনাদের বসেন।
আপনার ওনাদেরকে দেখেন, আপনার এতগুলো মানুষ, আপনি একা আছেন, আপনার যে আছে তাকে ডাকেন।
হ্যাঁ ঠিক আছে। এটা কি? এটা কি? এটা স্যার রেস্টুরেন্ট স্যার।
এই এদিকে আসেন। আপনি এইভাবে কেউ রাখে?
ভাই দাঁড়াও। এগুলো তো আবার পরিবেশন করবে এদের। এই লোক এখানে লোক কোথায়?
হ্যাঁ সর্বনাশ, কি অবস্থা!
ছি ছি ছি, আপনার ভাত কি এই পরিবেশে রাখে?
কই গেল?
লোক কোথায় আপনাদের?
এই আমরা সিলগালা করব, আপনার প্রতিষ্ঠান থেকে কেউ না আসলে আমরা কিন্তু প্রতিষ্ঠান সিলগালা করে দিব, তখন কিন্তু আর খুলতে পারবেন না। ভাত রাখার পরিবেশ কি ওটা আপনি রাখতে পারেন, কিন্তু একটা নোংরা পরিবেশে আপনি ভাত রেখে দিয়েছেন। হ্যাঁ আপনাদের আসেন না কেন? আপনার ম্যানেজারকে ডাকেন দ্রুত, না হলে আমরা কিন্তু প্রতিষ্ঠান সিলগালা করব।
কোথায় খোলা মেলা? আপনি এখানে কখনো যে এখানে আলো আধারি পরিবেশ, অন্ধকার রুম লাগছে।
স্যার এটা ক্লাস সবসময় খোলাই থাকে।
শুনেন, আপনি যেটা বলছেন এগুলো ফলস কথা বলেছেন। এখানে এই যে এলোমেলো, এই যে এগুলো কি এ ধরনের লেখা, এগুলো
প্লাস
ইসলামিক মাইন্ড
ঠিক ইসলামিক মাইন্ডে কেউ বসলে এগুলো লিখবে রূপা প্লাস সজীব, এই কত কিছু লেখা এখানে।
সব কি হয় নাকি? আপনি আমার
এগুলো থাকার কথা।
হ্যাঁ গেস্ট রেখে দেন।
এটা খুলে ফেলেন, এগুলো খোলা রাখা যাবে না, এখনই খোলেন।
ওকে স্যার, আমি এই স্ক্রুড্রাইভারটা নিয়ে আসেন।
আর এই যে কামরা বন্ধ করেন, আপনার এই স্ট্রাকচার চেঞ্জ করেন, এটা খোলা ওইদিকে ওই পাশে যেরকম ওপেন করবেন ওইভাবে করেন।
এই এটাই করো স্যার। এটা আমরা ডেকোরেশন চেঞ্জ করবো এই মাসে, পুরো ডেকোরেশন চেঞ্জ।
এই মাসে না, আপনাকে আজকের মধ্যে এখানে আর ইয়ে করবেন, আমরা এক সপ্তাহের মধ্যে আসি দেখবো, এই যদি স্ট্রাকচার থাকে তাহলে কিন্তু আপনার এটা চলবে না এখানে।
ঠিক আছে,
এখানে তো সামাজিক নুইসেন্স হবে, তাই তো হচ্ছে মনে হচ্ছে। তো কাঁচা রক্তের সাথে ফ্রেঞ্চ ফ্রাই কি যায়?
এটা প্যাকিং
আলাদা প্যাকেট এখানে এই বক্সে কেন থাকবে? যেখানে কাঁচা র মিট এন্ড ফিশ থাকবে সেখানে আর কিছু থাকবে।
এটা ঢাকনা কই? রাতে যখন চলে যান এটা ঢাকনা কি দিয়ে ঢাকা দিয়ে যান? ডাস্টার কিসের ডাস্টার? এই ঢাকনা কোথায় গেল আপনার? এটা কি ধুইতে পারবেন আপনি? এটা কি ধুবেন? আপনি তো সরাসরি খাবারে ব্যবহার করতেছেন। আপনার যদি ঢাকনা না থাকে আপনি খোলা খাবার আপনি মানুষকে খাওয়াচ্ছেন।
তাহলে এক সপ্তাহ বন্ধ রাখি, এক সপ্তাহ বন্ধ করে এগুলো সুন্দর করে ক্লিন টিন করেন, ময়লা আবর্জনা পরিষ্কার করেন, এরপর চালু করেন।
স্যার, ওয়ার্নিং দিয়ে স্যার বন্ধ রাখতেছে।
হ্যাঁ, দেখা দেখি কিছু না, আমরা দেখতেছি, দেখবো কি আর, আমরাই তো দেখলাম, সচক্ষে দেখতেছি। রেস্টুরেন্ট ওপেন থাকবে, খাবারের প্লেস ওপেন থাকবে, আমরা এখানে গোপন রুমের কিছু নাই।
আচ্ছা ঠিক আছে
আর লেখা তো সব আজে বাজে ফালতু আজে বাজে বিশ্রী লেখা কথা।
স্যার, ওগুলা হচ্ছে ওই রং দিয়ে।
নিচে নিচে কতক্ষণ ধরে বলতেছেন?
আর এর আগে পর পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিচ্ছি স্যার।
ওই জন্য তো আবার হবে, কারণ অপরাধ একই সংগঠিত হলে
না, পর্দা
একই অপরাধ বারবার করতেছে।
একই অপরাধ বারবার করছেন।
সরাই ফেলছি, পর্দাটা ছিল ওটা তো আমরা রিমুভ করে ফেলছি।
আপনি পর্দা রাখছেন,
ওই পর্দাটা রাখা হয়েছে ম্যাম আমাদের এখান থেকে হাঁটা চলা করে গেস্টের চোখে চোখ পড়ে এই কারণে।
এইখানে কি হয়? এগুলোতে কি হয়?
ঠিক আছে, তারপর যদি একটু কনসিডার করলে আমরা হচ্ছে যে
একই অপরাধ করতেছেন, আপনার বন্ধ হয়ে যাচ্ছে। আর কোনো কথা বলুন।
প্রথমে তো আপনার একটা।
বাইরে তালা দিয়ে রেখেছি।
আপনি তো আরেকটা অপরাধ করছেন, সেটা হচ্ছে মানে আমাদের কাজে বাধা দিচ্ছেন। সরকারি কাজে বাধা দেওয়া কিন্তু আইনত অপরাধ।